যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী জিতলেন আরও একটি শিরোপা। দেশের প্রথম এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন হল রংপুর। এর আগে অধিনায়ক হিসেবে বিসিএল এবং এনসিএল জিতেছেন আকবর আলী। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে ফাইনালে তুলেছেন বাংলাদেশকে। অধিনায়ক হিসেবে আকবর আলীর রেকর্ড এখন পর্যন্ত দুর্দান্ত। জাতীয় দলে আসতে পারলে তিনি হতে পারেন ফিউচার ক্যাপ্টেন। শুধুমাত্র ক্যাপ্টেন্সি নয়, ব্যক্তিগত পারফরমেন্সেও অসাধারণ করেছেন আকবর আলী। এনসিএল এর সেরা দশ ব্যাটসম্যানের একজন তিনি হয়েছেন। পঁয়ত্রিশ অ্যাভারেজে দুইশো আট রান করেছেন। স্ট্রাইক রেট ছিল দেড়শো। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করে এমন পরিসংখ্যান এক কথায় দুর্দান্ত। অধিনায়কত্বের পাশাপাশি একজন ফিনিশার হিসেবেও গড়ে উঠছেন আকবর আলী। বিশেষ করে পাওয়ার হিটিং নিয়ে কাজ করছেন দীর্ঘদিন। সেই ফলাফল এনসিএল এ দেখা গেছে। টুর্নামেন্টের অন্যতম সেরা ফিনিশার ছিলেন তিনি। এর আগে তার হাত ধরেই প্রথম কোনো আন্তর্জাতিক ট্রফি জিতেছিল বাংলাদেশ। ভারতকে হারিয়ে হয়েছিল যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন, যাতে অধিনায়কত্ব হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন আকবর আলী। ফাইনালে হয়েছিলেন ম্যান অফ the match. অভূতপূর্ব সেই অর্জনের পরে অধিনায়ক হিসেবে চমক দেখাচ্ছেন আকবর আলী। গত বছর বিসিএল এবং এনসিএল শিরোপা জিতেছিলেন। এবার অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টপ অ্যান্ড টি টোয়েন্টি আসরে ফাইনালে তুলেছেন বাংলাদেশকে। সর্বশেষ এনসিএল টি টোয়েন্টি শিরোপা জিতল রংপুর, যাতে অধিনায়ক হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আকবর আলী। ভবিষ্যতে তিনিই হতে পারেন জাতীয় দলের অধিনায়ক। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ক্যারিশম্যাটিক ক্যাপ্টেন হিসেবে মাশরাফিকে ধরা হয়, যার নেতৃত্বে অনেক ঐতিহাসিক জয় পেয়েছে টাইগাররা। ভবিষ্যতে মাশরাফির মতো অধিনায়ক হতে পারেন আকবর আলী, যদিও সেজন্য আগে জাতীয় দলে নিয়মিত হতে হবে। দুই হাজার একুশ সালে পাকিস্তান সিরিজে ডাক পেয়েছিলেন আকবর আলী, কিন্তু খেলার সুযোগ পাননি। মাঝে কিছুদিন ঘরোয়া ক্রিকেটেও খুব একটা ভালো করেননি। তবে সাম্প্রতিক সময়ে আকবর আলীর পারফরমেন্স দারুণ উন্নতি করেছে। এনসিএল এর সেরা দশ ব্যাটসম্যানের একজন হয়েছেন তিনি। আকবর আলীর ক্রিকেটে হাতে খড়ি একদম ছোটবেলা থেকেই। এলাকায় ক্রিকেট খেলা শুরু করেছিলেন ছয় বছর বয়স থেকে। সময় পেলেই মেতে থাকতেন টেপ টেনিস ক্রিকেটে। স্কুলে যাওয়ার সময় ব্যাগে বই খাতার পাশাপাশি ক্রিকেট বল অবশ্যই থাকতো। সেই বয়সে আকবর আলীর খেলা নজর কেড়েছিল এলাকার বড় ভাইদের। সেজন্য একজন তাকে পরামর্শ দিয়েছিলেন একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। ক্লাস সিক্সে পড়ার সময় রংপুরের একটি একাডেমিতে ভর্তি হন আকবর আলী। ঠিক পরের বছরেই তার সুযোগ আসে বিকেএসপিতে। এর পরের গল্পটা উত্থানের। অনূর্ধ্ব চোদ্দ থেকে শুরু করে বয়সভিত্তিক পর্যায়ের প্রায় সকল দলেই খেলেছেন আকবর আলী। উইকেটরক্ষক ব্যাটসম্যানের পাশাপাশি তার নেতৃত্ব গুণ অসাধারণ। বয়সভিত্তিক পর্যায়ে সকল দলেই অধিনায়কত্ব করেছেন। এখনও নেতৃত্ব দিচ্ছেন ঘরোয়া ক্রিকেটে, তবে জাতীয় দলে খেলার সুযোগ এখনো পাননি। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আকবর আলীর সুযোগ পাওয়া সহজ নয়। বাংলাদেশ দলে উইকেট কিপার ব্যাটারের অভাব নেই। লিটন, মুশফিক থেকে শুরু করে জাকের আলীও রয়েছেন। তাদের বাইরে নতুন কারো সুযোগ পেতে হলে দুর্দান্ত কিছু করে দেখাতে হবে। আকবর আলী সেই চেষ্টা করছেন। জাতীয় দলের জন্য তার কোনো তাড়া নেই। হুট করে সুযোগ পেয়ে হারিয়ে যেতে চান না, বরং নিজেকে প্রস্তুত করে দীর্ঘদিন সার্ভিস দিতে চান বাংলাদেশকে।